নাসিরনগরে টেন্ডার কেন্দ্রিক হাঙ্গামা। মঙ্গলবার 14 অক্টোবর সকাল 11টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা ভূমি অফিসের খাস পুকুরের টেন্ডার জমা দেওয়ার সময় একদল দুর্বৃত্ত বাধা সৃষ্টি করে। তারা সরকারি প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করে এবং টেন্ডারকারীদের উপর উপর্যুপরি হামলা চালায়। স্থানীয়দের অভিযোগ, এ সময় উপজেলা সদর, আশুরাইল, আনন্দপুর, লক্ষ্মীপুর এলাকার কয়েকজন পথচারীর উপর দফায় দফায় হামলার ঘটনা ঘটে। এতে পথচারী ও সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয়রা মনে করছেন, বিষয়টি শুধু টেন্ডার নয়, এর পিছনে সরকারি সম্পদ দখল ও লুটপাটের নতুন ষড়যন্ত্র রয়েছে। ঘটনার পরক্ষণেই পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়।
আমার একজনে পানি দিতে কেন?
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আনন্দপুর।
কি নাম আপনার?
বলো মিয়া।
কি হয়েছে?
মনে করেন এই মারামারির মধ্যে, মানে আমরা মারামারি করতাম চাই না, মানে দুইজন গেছিলাম, আমরা আসাদকার বাড়িতে যাইতেছিলাম, পরে আমরা কেন মারছে, মারার পরে নাসিরনগর আইলাম। আমার
কেন কেন মারছে? কেন মারছে?
মারছে উদয়, একবার উদয়।
কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায়?
আমি গোসল করতেছি শহীদ মিনারের কাছে, এই রিক্সাতে নামাই নিয়েছে গা, রিক্সাতে নামাই নিয়ে আসে শহীদ মিনারের বাড়িতে আছে যে কেমনে। আমি কইলাম প্রশাসন তো এইভাবে বাড়িতেছে কেন? আমি তোর বলছি প্রশাসন যদি আমি দেখি প্রশাসন তো এইভাবে বাড়িতেছে কেন, ওদিকে প্রশাসন নাই, তো নূরপুরে। পরে জানলাম লক্ষ্মীপুরে। এবারে আমি যদি কি কার বলতেছে এভাবে মানুষের বাড়িতেছে।
যারে পায় তারেই।
দাঁড়া স্যার রিক্সাতে ধরে নিয়ে
রিক্সা থেকে কি যাত্রী না ড্রাইভার?
ড্রাইভার নাকি দেখবো একটা ড্রাইভার সহ, আর এবারে আবার দু তিনটা ফুল আছে, আর রিক্সাতে নিয়ে আমার আছে শহীদ মিনারের ধারে। এবার আমি গোসল টুসল করে আসি, আবার দেখতাম বাজারও দিই ইয়ার সামনে এসিলেন এই অফিসের সামনে মারতাছে। আমি গেলে আরে বসিরের বাইক না, বসিরের বাইক না মারতাছে গেলে। এবারে ইকবাল ভাই আমি দেখছি না, বলে ইকবাল ভাই ভাইলাম, ইকবাল ভাই এত বসিরের বাইক না, এর মারতাছে রুকিন না ইয়ার উচিল্লা কি জানি লক্ষ্মীপুর উচিল্লা মারতাছে, আর কোনো রিক্সা ড্রাইভারের মারছে আনন্দ করে মারতাছে।
লক্ষ্মীপুর মনে করে মারতেছে। হ্যাঁ,
আমি কি এবার আমি ইকবাল ভাই গেলাম, ইকবাল ভাইটা পরে ঠিক শুনি এত বসিরের বাইক না, কখন যা শুনছে যে তাতে আমি গেছিলাম বাজার।
এতটুকুই ঘটনা।
হ্যাঁ, এবার
অন্যায়টা কি
আমার কোনো অন্যায় নাই, আমি জিজ্ঞেস ভাই আপনার বাড়ি কই, মারামারি করতেছেন আমার উদা মারি দামারি মাইলে আমার
একশো বার বিচার করলাম, 100 বার বিচার করবা যদি আমরা তো ফুলা বান্ডি এই আমি করছি।
এই না না ভাই ভাই মা কাকা আমি কিচ্ছু জানি না, আমার ডাইরেক্ট
এই আমি কি করছি? এই মানুষ মরতো না।
আমার অপরাধটা কিটা? আমার কোনো অপরাধ নাই। আমি ফোন করে আমার এখান থেকে বিদায় করো। কোনো জানি না আমি কিছু।